বিয়ের ৬ মাস না পেরোতেই নিভে গেল পাইলট সাগরের জীবন প্রদীপ। ২১ জুলাই ২০২৫, ঢাকা। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট তৌকির ইসলাম সাগরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মাত্র ৬ মাস আগে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি। এই ট্র্যাজিক দুর্ঘটনায় তার অকাল মৃত্যুতে পরিবার ও সহকর্মীদের মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। দুর্ঘটনা: সোমবার ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিটে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। হতাহত: এই ভয়াবহ দুর্ঘটনায় পাইলট সাগরসহ ১৯ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। পারিবারিক অবস্থা: সাগরের মৃত্যুতে রাজশাহীতে থাকা তার পরিবারে চলছে শোকের মাতম। তার বাবা মা ও বোনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে ঢাকায় আনা হয়েছে। দাফনের সিদ্ধান্ত: মরদেহ বুঝে পাওয়ার পর তার দাফন রাজশাহীতে নাকি চাঁপাইনবাবগঞ্জে হবে, সেই বিষয়ে পারিবারিক সিদ্ধান্ত নেওয়া হবে। এই হৃদয়বিদারক ঘটনাটি দেশজুড়ে মানুষের মনে গভীর দাগ কেটেছে। নববিবাহিত একজন তরুণ পাইলটের এমন আকস্মিক মৃত্যুতে সকলেই শোকাহত।